আমি না তিন তিনটা বছর কাটালাম এইভাবে, মা তোমাকে আমি দেখতে পাই না জানো তো, তবুও তোমাকে অনেক মনে পড়ে। আমি বিপত্তারিণী মার কথা বলছি আর কি আমার।
Good morning. Good morning.
আজকে যেহেতু বাড়িতে বিপদনাশিনী পুজো, তাই সকাল সকাল উঠে পড়েছি। এইদিকে মাম্মামকে তার বাবার সাথে হাতটা বাঁধাই দিব আর কি, কারণ আমার বাড়িতে অনেক কাজ আছে। বাড়ির মধ্যে তো পুজো টুজো হলে অনেক কাজ কামই থাকে বলো তো। যাই হোক, এই নতুন এটা আনাছে আমাদের না ইউজ করানো হয় নাই, তাই বরকে বললাম এটাতে করে ওকে নিয়ে যাও। তো এই যে বর আনতে যাবে ফুল আর কি, সেজন্য মাম্মামকেও নিয়ে যাচ্ছে। শ্বশুরমশাই আর বর মিলে যাবো ফুল আনতে, সাথে কিন্তু মাম্মাও যাবে। সকাল টাইমটা আজ যেহেতু রৌদ্র অনেকটা কি উঠেছে, তাই বরকে বললাম ওকে না রৌদ্রতে রেখো না, যত তাড়াতাড়ি পারো এসে পড়ো। আমি তো চটপট করে কাজগুলো করে নিব, সেজন্য আর কি মামকে মাম্মামকে দিয়ে পাঠাচ্ছি, কারণ ঘরের মধ্যে তো অনেক কাজই আছে, সেজন্য আর কি। ওরা তো চলে গেছে, এখন আমি কাজে হাত লাগাইছি আর কি। শুভ সকাল বন্ধুরা, কেমন আছে সবাই? আশা করছি সবাই অনেকটাই ভালো আছো, আর আমিও কিন্তু অনেকটাই ভালো আছি। আজকের বারটা ছিল শনিবার, এখন ঘড়ি কাটায় বাজে পাঁচটা আর কি। অনেকটাই সকালে উঠে পড়েছি, কারণ বাড়িতে পুজো আসে, সেজন্য আর কি সকাল সকালে উঠে ভাবলাম যে জলদি জলদি কাজগুলো করে তারপর না হয় পূজার কাজকামগুলো করবো আর কি। তো এই যে মামামের না রবার্টগুলো এত আনা হয়েছিল, এই লাগাইতে লাগাইতে কই কই রাখি, এখন না অল্প কয়টা আছে আর কি, আবারও আনতে হবে আর কি। তো যাই হোক, এইদিকে ঘরটার গুছানি আমার হয়ে গেছে প্রায়, এখন আর কি ঘরটা মুছবো আর কি। এইদিকে মাম্মামের মশারিটা ঠিকঠাক করে রেখে দিচ্ছি, এইদিকে এই ঘরটাও গুছিয়ে নিচ্ছি আর কি, কারণ এই ঘর না ওই ঘর গুছানো হয়েছে, এই ঘর না গুছলে কি হয় বলো। এই কাপড়গুলো না যেহেতু বাজার টাজার পরে গেছিলাম, এখন আর কি ধুয়ে দেবো। ভাবলাম বাইরে রেখে আর কী হবো, ধুয়ে দিলে আমি আলমারিতে রাখতে পারবো। আর আমি যে কোনো কাপড় না ধুয়ে আলমারিতে রাখতে তো পারি না। জানি না আমার ঘরের মধ্যে এত কিসের যে পোকা আসে, সেটাই আর কি ভাবি কোনো টাইমে। প্রত্যেক দিনই এই ঘর মোছা লাগে এই পোকার জন্য, রোজ রোজ ছেড়ে দেই, এতগুলো যে পোকা বাড়ায়, মানে হয়তো আশেপাশে যে জমি জমা আছে সেটার পোকায় আসে, লাইটে থাকলে তো অনেকটাই আসে। এদিকে বাপ বেটে মিলে ঘুরে এসেছে, আমার এখন আর কাজই হয় নাই, তো আর কী করবো, ও কান্না করতেছিল তাই ওকে এখন খাইয়ে দিব। তারপর এই যে আবার ওর বাবা নিয়েছে, এখন আমি ঘরটা গিয়ে মুছে নিচ্ছি জলদি জলদি করে, কারণ বাড়ির মধ্যে যেহেতু অনেকটা কাজ, যত তাড়াতাড়ি কাজ করব অত না আমারই ভালো বলো, পরে না হলে আর সময় পাবো না। যেহেতু ঠাকুরমশাই আজকে নাকি একটু দেরি করে আসবে, তাই অনেকটাই কিন্তু আমারও ভালো হয়েছে। এদিকে স্নান দান করে পুজোটা আর কি করে নিচ্ছি। মামা মোদি ঘুমিয়ে পড়েছে, তাই জলদি জলদি করে পুজোটা করে অমনি প্রসাদ উঠে ফেলাইছি। তো এইদিকে রৌদ্রতে কাপড় দিচ্ছি আর কি। আজকে না সকালের দিকে রৌদ্রটা উঠেছিল, এখনও তো রৌদ্র নাই, কাপড়গুলো এমনি এমনি হয়তো শুকিয়ে যাবে, যেহেতু একটু একটু করে হাওয়া দিয়েছে তার জন্য হয়তো। তো এই যে কাপড়, আমার কাপড়, মামামের কাপড় আর বাবার কাপড় সবটাই রৌদ্রে দিলাম।
মাম্মামকে স্নান দান করে রেডি করে দিয়েছি, এখন ঠাকুরমশাই আসবে আর কি সেজন্য এইদিকে সব আয়োজন হইতেছে। আমার এখনও মানে রান্নাবাড়িটা হয় নাই, ভাবি আগে রান্নাবাড়িটা করবো, পরে না হয় পূজার কাজ করবো। এদিকে মাসি শাশুড়ি এসেছে আর শাশুড়ি মাও কিন্তু এদিকে রেডি করে নিচ্ছে, দুজন মিলে রেডি করছে, তাই হয়তো তাড়াতাড়ি হবে। তাই এদিকে কাপড় চাপড়গুলো উঠিয়ে আনার পর এদিকে সব কাজ করার পর তারপর আমি রেডি হয়ে একবার পুজোতে যাব। এখন যেহেতু রান্নাবাড়িটা করে নিচ্ছি, কারণ বর তো আর উপাস নাই, আমি উপাস আছি আর কি। বর এসে নাহলে কী খাবে, আর পূজা শেষ হলে আমরা তো খাইতে যেতে লাগবো। তো এদিকে রান্নাবাড়ি শেষ করে হাত মুখ ধুয়ে তারপর একদম পুরোপুরি রেডি হয়েছি। এখন আর কি পূজার ঘরে যাবো আর কি। আমার নিচে মানে আমার সামনেই আর কি পুজো। তো এই পুজোতে না আলতা আর সিঁদুরটাই হলো মেন, তার সাথে হলো পান সুপারি। তো এই যে আমি না আলতাটা পরে নিচ্ছি আর কি, শাড়ি পরে নিয়ে আজকে, তার কারণ এত গরম দিয়েছে। আর মাম্মাম যেহেতু এখনও ওকে খাওয়া দাওয়া করতে করাইনি, সেজন্য ভাবলাম নাইটিটাই থাক, পরে না হয় শাড়িটা পরে নিব। তো এই যে ঠাকুরমশাই এসে এদিকে পুজোটাও কিন্তু আরম্ভ করে দিয়েছে।
তো বেটারে দুই চারটে দিয়ে পড়াতে এটা চিনি দিতেছে আবার ওই পিঁপড়াই না পিঁপড়া হয়ে যাবো।
এটা যেহেতু মুক্তির পূজা না, তাই না পুরি আর মিষ্টান্ন দিয়েই করবে, তাই শাশুড়ি মাই করে নিয়েছে। ব্রাহ্মণ বলেছে নাকি তাকেই করতে আর কি শাশুড়ি মাইকে, তাই শাশুড়ি মা আর কি পুরি মিষ্টান্নর ভোগ দিবে। যদি মুক্তির ভোগ হইতো তাহলে তো খিচুড়ি দিত, তাই জন্য খিচুড়ি বানায় নাই। তো যাই হোক, এদিকে ব্রাহ্মণ পূজা আরম্ভ করে দিয়েছে। আরেকটা কথা তোমাদেরকে বলি, আজকে না আমার বাপের বাড়িতে পুজো, জানো বড় করে বিপত্তারিণী পুজো প্রত্যেকবার হয়। আমি যে পুজোতে ছোটোর থেকে বাইশটা বছর কেটে এসেছি, এখন সে পুজোতে যাইতে পারি না, তাহলে ভাবো কতটা না খারাপ লাগে। এদিকে এই পুজোতে থাকতে লাগে, আর ওই পুজো ওই পূজার জন্য না মনটা কিরম কান্না কান্না করতেছে, কি আর বলবো। এখন না যাইতে পারলে আর তো কিছু করার নাই। অনেক ইচ্ছা করে যাইতে, কিন্তু যাইতে কিভাবে পারবো, আমাকে তো বাড়িতে এখনও মানেই নেই, সেজন্য আর কি মানে ভালো লাগতেছে না। ওই দিকের জন্য মনটা পুরো কান্না করতেছে। এদিকে তো আর বলতে পারি না যে আমার মনটা একেবারে খারাপ। তো যাই হোক, ওই ঠাকুর না পাইছি তো কী হয়েছে, এই ঠাকুর দিয়ে মানে হয় না, ঠাকুর তো সব একটাই, তাও আর কি মনটা কেমন লাগতেছে আর কি। যেহেতু ছোটোর থেকে ওই পূজাতে দেখে দেখে আমি অভ্যস্ত হয়েছি, তাই ওই পূজাটা না না যাইতে পারলে আমার না অনেকটাই খারাপ লাগে। আমাদের নিজের বাড়িতে আর কি পুজো হচ্ছে। জানো তো, এটা নিয়ে তিন বছর হলো আমি আমার বাড়িতে পুজো দেখতে পাই না, তাহলে ভাবো কতটা না খারাপ লাগে। তো যাই হোক, এদিকে পুজো আরম্ভ করে দিয়েছে, এখনও বরমশাই আসে না আর কি। মাম্মাম ঘুমিয়ে পড়েছে, তাই আর মাম্মামকে ডাকিনি, যেহেতু মাম্মাম সকাল থেকে একবারও ঘুমায় না। তো সবাই মিলে বসে আছি আমরা, পুজো দেখতেছি।
আমার বাড়িতে না এক একটা দিন মনে হয়, মানে এই পুজোর টাইমটা আমরা যখন অঞ্জলি দিতাম পুরো বাড়িটা একদম ভরে যেত। আর এই জায়গার মধ্যে আমি আর শাশুড়ি দিচ্ছি অঞ্জলি, তাহলে ভাবো কতটা খারাপ লাগে। মানে মানে কি আর বলবো, সব পাড়ার বউয়ারা, আর আমাদের তো বাড়িতে অনেক মানুষ, সের জন্য না পুরো বাড়ি ভরে যেত অঞ্জলি দেওয়ার জন্য। দু তিনবার করে হতো আর কি অঞ্জলি।
আষাঢ় মাসে শুক্লপক্ষে তৃতীয়া তিথি বারৈক দুজনে জনে আমার গোত্রটা বলো।
আজ এই দু আমরা আর কি এই এক দুইজনে সমাপ্ত। তো যাই হোক, দুজনে যেহেতু উপাস ছিলাম তাই দুজনে এই পূজাটা না অনেকটা আমাকে ভালো লাগে উপাস থাকতে।
সর্ব বাধাবিঘ্ন নিবারণ সচন্দন পুষ্প বিল্লপত্রাঞ্জলি নম আয়ুর্দেহি যশোদেহি ভাগ্যং আবার নম এষ সচন্দন পুষ্প বিল্লপত্রাঞ্জলি নম আয়ুর্দেহি যশোদেহি ভাগ্যং ভগবতী বিপত্তারিণী দুর্গা দেহিমে নম।
তো যাই হোক,
এটা আগে আসো, এত দূর যাবো না। হ্যাঁ। ওম এতে গন্ধপুষ্পাত সমর্পণ পত্র ভোজ্য দ্রব্যায় নমঃ। এতে গন্ধপুষ্পাত অধিপতে দেবায় শ্রী বিষ্ণুবে নমঃ। এতে গন্ধপুষ্পাত সম্প্রদানায় ওম ব্রাহ্মণায় নমঃ। বাস পাঁচালি পরে অঞ্জলি, পাঁচালি পরে
তো আমাদের অঞ্জলি দেওয়া হয়ে গেছে। ঠাকুরমশাই বললেও আমাকে পাঁচালি পড়ার জন্য অল্প আর কি বসে তারপর পাঁচালি পড়তে লাগবো আর কি। তো ঠাকুরমশাই একদিকে গল্প করতেছিল, এদিকে আমি পাঁচালি পড়তেছি। তো ভিডিওটা মানে সাউন্ডটা অফ করার কারণ হলো মানে এদিকে গল্প করতেছে না সেজন্য। তো যাই হোক,
ওনারা সব ধ্বংস মরে গেল, তাহলে দুইটা মেয়ে আছে।
দেবদেবীকে বললেন, এক মাত্র দেবী দুর্গে বিপত্তারিণী সকল বিপদ থেকে মুক্তি পাওয়া যায়।
হ্যাঁ, তো আমি তখন সাত আট বছর, এখন একজন আইছে, তো ওরকম।
তখন কে যেন নারী কণ্ঠে বললেন, ভয় নেই, তুই যা, রাজাকে রাজাকে ঢাকা খুলে দেখে।
এত ঘন্টা কাশি বাজলো, ঘন্টা বাজলো, তা উঠলে না তুমি? হ্যাঁ, তাও উঠলে না তুমি। তুমি তুমি মায়ের পূজা দেখতেছিলে ঘুমের মধ্যে।
মানে আমার বাড়িতে পুজো না, এটা আর কি আমি দিতাম সবাইকে, যদিও বা বউ মানুষ দিতে লাগে তাও আর কি আমিও দিতাম, কারণ এটা দিতে আমারটা না আমাকে আর কি অনেকটাই ভালো লাগে। তো যাই হোক, দেখতে পাচ্ছ কত সুন্দর করে আমি আর কি দিয়ে দিচ্ছি সবাইকে, কারণ এটা দিতে দিতে যেহেতু আমার অভ্যস্ত হয়ে গেছে। তো এদিকে যেহেতু আমাদের বাড়ির মানুষই আছে তাই দুজনকে দিয়ে দিচ্ছি। আর আমাদের তো ওইদিকে একজন মানে দিতে দিতে আমার তো হরানি লেগে যায়, যেহেতু আমাদের পাড়াটা না অনেকটাই বড় আর সবাই আসে এই পূজাতে। এই পূজাটা না আমার ঠাকুমাই শুরু করেছিল আর কি, আমি আর কি জানা মতো, তারপর মা ধরেছে। তো যাই হোক, দেখতে পাচ্ছ এদিকে আমি সবাইকে দেওয়ানোর পর তারপরে দিয়ে শ্বশুরমশাইকে দিয়ে দিচ্ছি আর কি।
দেয়া দাও, মাথা দিয়ে দাও না, বেশি করে দিয়ে দাও।
উনি তেল দিল আর কিছু নাকি দিবে না।
মাসিক
তারপরে দিকে মাসি শাশুড়ি বসেছিল, তারপর মাসি শাশুড়িকেও তেল দিয়ে দিলাম, যেহেতু তো সিঁদুর দিবে না সেজন্য কি তেলটাই দিয়ে দিলাম। এদিকে এখন প্রসাদ খাওয়া দাওয়া হবে, যেহেতু উপাস ছিলাম তাই এখন প্রসাদ খাবো আর কি।
তোমার দেয় না, ওই যে
ফার্স্টে তো চন্নামের দিয়ে উপাসটা ভাঙবো, তারপর আর কি প্রসাদ খাবো।
পেশাব করবে।
এই তো জেঠিক দেখছে, এতক্ষণে জেঠিক দেখছে।
ঠাকুর মশাই দেখলি না, দেখে গেল গা।
এখন ওই যে জেঠিক জেঠিক আছে এখন যাব ওই যে
এটা ফেলাই দিলাম, ফেরত এসো। তুমি করবো না?
নিয়ে তারপর ভাত খাস।
ওর অগ দেয় নাই তো,
দিয়েছি দিয়েছি।
হুম।
ওকে দিতে লাগে, ওকে দেয় না।
এইদিকে তো সিঁদুর দেওয়া হয়েছে, তারপর এখন হাতের মধ্যে সুতা পরে দিচ্ছি, কারণ এটাও কিন্তু সুতাটাও হইলো মেন। তো যাই হোক, এদিকে এই যে সুতাটা পরে দিচ্ছি এক এক করে সবাইকে। তো সবাইকে পরানো হয়ে গেছে, তারপর এখন মানে ওকে পরে দিচ্ছি। এদিকে বরমশাই আর মেয়ে দাঁড়িয়ে আছে, মেয়ে তো ঘুম থেকে উঠে পড়েছে, দেখতে পাচ্ছ আমার মেয়ে না দেখে কিন্তু অনেকটা কিন্তু খুশি হয়েছে।
ডানার দাও।
ওকে ওই যে হাত বাই করছে
এদিকে আমার কোলে আসার জন্য ও তো একদম ব্যস্ত হয়ে গেছে, ও আর বাবার কোলে আছে সেজন্য আমার কোলে আসবে বলে এমন লাগাইতেছে।
কি।
আড়াই দিন রাখিস কিন্তু ফলাইস না। সুতা মুতা হাতে হাতে আঁকতে পারে না, অলপ ভক্তি লাগে।
ওঠে না, ওঠে না আসলে কতগুলা লজ্জা করে হাতত দিলে।
একটা চালের মধ্যে থাক, ওটা বানানো।
গ্যাস কিনবো, তিনটা গ্যাস পড়ে রয়েছে।
তোমার তো সারা জীবন পূজা আছে, আজকে নাই কালকে, তুমি কি মানুষের বিয়ে সারা জীবন আনি করবে নাকি?
টানতে কি হইছে? ওর গ্যাসটা ঠিক করবো।
নিজের একটা ই নাই।
এদিকে যেহেতু পূজা শেষ হয়েছে, এখন না প্রসাদ বিতরণ হচ্ছে। আমাদের তো প্রসাদ খাওয়া দাওয়া হয়ে গেছে, তাই এদিকে মেয়েকে নিয়ে বসে আছি। মেয়ে কিন্তু অনেকক্ষণ পরে কুলে আসলো। তো এদিকে ওর বাবা দোকানে চলে যাচ্ছে। মানে দুপুরে খাওয়া দাওয়া করে শরীরটা এতই খারাপ লাগতেছিল, তাই শুয়ে শুয়ে মানে মেয়ের সাথে আছি আর কি।
ওই যে শাশুড়ি মারা গেছে যে।
তো ওই আন্টিটার বাড়িতেও পূজা হয়েছে, তাই আমরা সবাই মিলে যাচ্ছি প্রসাদ খাওয়ার জন্য। এই যে এসে এখন আন্টিটা এখন আমাদেরকে তেল সিঁদুর দিয়ে দিচ্ছে আর কি। এই পূজার যেহেতু তেল সিঁদুরটাই মেন, তাই আর কি তেল সিঁদুরটা দেওয়ার পর তারপর আর কি প্রসাদ দেবে। আমার মেয়ের অবস্থা দেখো।
তুমি নিবা? নাও।
অগ্নি আমার জন্ম সময় আমার কিছু লাগবে না।
আমি যেহেতু দুপুরে উপাস ছিলাম, তাই না আজকে অনেক কিছুই রান্না করেছি। উপাস থাকার পর না এক সবজি দিয়ে ভাত খেতে একদমই ভালো লাগে না। ওইদিকে তরকারি রান্না করেছিলাম, বটবটি ভাজি, চাটনি করেছিলাম, তার সাথে আরও ঝিঙা লাবড়া করেছিলাম একটা, এদিকে পুরি আর মিষ্টান্ন।